মব এবং মব জাস্টিস এই দুইটা শব্দের সঙ্গে আমরা সবাই কিন্তু কম বেশি পরিচিত। বিশেষ করে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই কিন্তু bangladesh এ মব এবং মব জাস্টিস এই দুটো কিন্তু বেড়েই চলেছে। তো নর্মালি হচ্ছে মব বলতে বোঝায় উচ্ছৃঙ্খল জনতা, আর মব জাস্টিস বলতে বোঝায় উচ্ছৃঙ্খল জনতার বিচার। তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন উচ্ছৃঙ্খল জনতা এবং উচ্ছৃঙ্খল জনতার বিচার, তাহলে এটা যে এটা নিশ্চয়ই ভালো কোনো কিছু কিন্তু না। এখন এই মব এবং মব জাস্টিসের বিরুদ্ধে যারা bangladesh এর সচেতন নাগরিক আছেন তাদের তো সোচ্চার হতেই হবে, এবং কোনোভাবেই যারা bangladesh এর সচেতন নাগরিক তাদের এই মব এবং মব জাস্টিসের অংশ হওয়ার কোনো সুযোগ নেই, বরঞ্চ এর বিরুদ্ধে আপনাকে জনসচেতনতা তৈরি করতে হবে। তো আমি আসলে কেন মব এবং মব জাস্টিস নিয়ে কথা বলছি? তো দেখেন যে আমি বা আপনি, আমরা কিন্তু দেশের সাধারণ নাগরিক, আমরা কিন্তু আইন শৃঙ্খলা, প্রশাসন বা দেশের আদালতের কোনো অংশ না, আমরা সেফ হচ্ছে দেশের সাধারণ নাগরিক। তো নর্মালি কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি অভিযোগ আসে, সেটা যে কোনো অভিযোগ হতে পারে, চুরি, ছিনতাই, খুন থেকে শুরু করে ধর্ষণ, যে কোনো অভিযোগ যদি ওঠে তাহলে পারে প্রথমত কি তাকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করবেন এবং দেশের আদালতের মাধ্যমে তার কিন্তু বিচার হবে, এবং আদালত তাকে দোষী বলে যখন সাব্যস্ত করবেন তখন কিন্তু আপনি সেই ব্যক্তিকে খুনি বা ধর্ষক বলতে পারবেন, তার আগে কিন্তু বলার কোনো সুযোগ নাই। এবং আদালতের মাধ্যমে তার অপরাধ অনুযায়ী যে শাস্তির ব্যবস্থা আছে সেটা কিন্তু আদালত দিবেন। বাট বর্তমান সময় যে জিনিসটা হচ্ছে, এই আপনার হচ্ছে মব, এই মবের মাধ্যমে মানে বা মব জাস্টিস আমরা করছি কি জানেন, ধরেন কোনো একটা ব্যক্তির বিরুদ্ধে কেউ বলল যে ও অমুক মেয়েকে ব্যাড টাচ করেছে বা ও অমুককে ধর্ষণ করার চেষ্টা করেছে, এইরকম কথা শোনার পরে হচ্ছে কি উচ্ছৃঙ্খল জনতা তারা আইনটা নিজের হাতে তুলে নিচ্ছেন, অর্থাৎ তারাই তাকে শাস্তি দিচ্ছেন। শাস্তিটা কেমন হচ্ছে? তাকে বেধড়ক পেটানো হচ্ছে। লাস্ট আপনার খিলক্ষেতের ঘটনাটা দেখেন আপনি, এক যুবকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠছে এবং তাকে পুলিশের গাড়িতে থেকেই, গাড়িতে থাকা অবস্থায় তাকে কীভাবে পিটানো হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। তো এইটা কিন্তু আমরা আসলে কেউ করতে পারি না, এটা করার কিন্তু সুযোগ নাই। কারণ কি, আজকে ওকে মব জাস্টিস তৈরি করা হচ্ছে, কালকে যে আমার বা আপনার সঙ্গে এরকমটা হবে না, এর কোনো গ্যারান্টি আছে? তো রিসেন্টলি আমি আর আমার কলিগ মিজান ভাই আছেন, আমরা অফিস থেকে আসার সময় মানে একটা নির্জন স্থান দিয়ে আমাদেরকে আসতে হয় মেট্রো রেল স্টেশন পর্যন্ত। তো আমি আমার কলিগকে বলছিলাম যে মিজান ভাই, এই যে আমি আর আপনি আসছি, বা মাঝে মধ্যে এরকমটা হয় আপনার ডে অফের দিন বা আমার ডে অফের দিন আপনি একা আসেন বা আমি একা যাই, তো ধরেন এই জায়গাটাতে যদি এরকমটা হয় চার থেকে পাঁচটা ছেলে যদি বলে যে আমি তাদের মানি ব্যাগ ছিনতাই করেছি বা তাদের মোবাইলটা ছিনতাই করার চেষ্টা করেছি, তো আমি যে আসলে এই কাজটা করি নাই এটা প্রমাণ করার কোনো সুযোগ আছে? ধরেন তারা এরকম একটা পরিস্থিতি তৈরি করলো, তৈরি করে তারা আমাকে গণপিটুনি দিল, গণপিটুনি দিয়ে আমার কাছ থেকে আমার টাকা পয়সা বা মোবাইলটা তারা কেড়ে নিয়ে চলে গেল। তো এখানে কিন্তু আমার কোনো কিছু করার নাই, আমি যে আসলে নিরপরাধ। আবার দেখেন, আমরা সবসময় যে যারা ঢাকা শহরে থাকি তাদের কিন্তু বিভিন্ন কাজে বাইরে যেতে হয়। সো মেট্রো রেল বা গণপরিবহন আমাদের কিন্তু উভয় বাহনই আমাদের ব্যবহার করতে হয়। তো গণপরিবহনের ক্ষেত্রে হয় কি, আমি কিন্তু এর আগেও দেখেছি, নর্মালি ধরেন বর্তমান সময়ে সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে নারীরা। তো একটা সংঘবদ্ধ চক্র আছে যারা তাদের ওই নারীদেরকে ব্যবহার করেন। এবং কিভাবে জানেন, ধরেন একটা একটা বাসের মধ্যে হয়তো চার থেকে পাঁচটা ওই সংঘবদ্ধ চক্র যেটা, তাদের গ্রুপে চার থেকে পাঁচটা ছেলে সদস্য উঠছে আর একজন হচ্ছে মহিলা। তো ধরেন সে মহিলা বলে বসলো যে আমি আমার কথাই বলতেছি যে আমি তাকে ব্যাড টাচ করেছি বা তাকে খারাপ ইঙ্গিত করেছি, করে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করলো। তো খুবই স্বাভাবিক, তখন কিন্তু ওই চার থেকে পাঁচজন তারা কিন্তু আমাকে বিভিন্ন রকমভাবে মারধর করার চেষ্টা করবে, বাস থেকে নামাবে। এবং ঢাকা শহর না, সারা bangladesh এ একটা অবস্থা আপনি দেখবেন যে আশেপাশের মানুষজন তারা কিন্তু আসলে এসব বিষয়ে কোনো প্রতিবাদ করেন না, তারা মোবাইল দিয়ে ভিডিও করবে, তারা কিন্তু মজা নিবে। আর ওই যে যে চক্রটা, তারা দেখবেন আমাকে এমনভাবে ফাঁসিয়ে দিবে যে আমি যে আসলেই অপরাধটা করি নাই, এইটা কিন্তু আমাকে তারা বলতেই দিবে না। তার আগে আমাকে বেদম মারধর করা হবে, মানে যা যা করা হয় আর কি। আবার আরও একটা জিনিস কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ধরেন এলাকাতে আপনার সঙ্গে কারো পূর্ব শত্রুতার কোনো জের আছে, ওইটাকে তারা নতুনভাবে এই মব জাস্টিস তারা তৈরি করবে, তৈরি করে তারা তার প্রতিশোধ নেবে। তো এটাই বলছিলাম যে আমার বা আপনার সঙ্গে আমরা যে কেউ কিন্তু এই মব জাস্টিসের মানে মবের কিন্তু আমরা অংশ হতে পারি, মানে ভিকটিম কিন্তু আমরা হতে পারি। অর্থাৎ আজকে হয়তো বা আর একজন ব্যক্তিকে এই মব তৈরি করে উচ্ছৃঙ্খল জনতা তাদের তাদের বিচার করছে আইনটা নিজের হাতে তুলে নিয়ে, এই জিনিসটা যে কালকে আমার বা আপনার সঙ্গে হবে না, এই কথা বলার কিন্তু কারো কোনো সুযোগ নাই। মানে তারা এমন একটা পরিস্থিতি তৈরি করবে যে আমি যে নিরপরাধ, এটা তো আমাকে বলার সুযোগটা দিতে হবে, ওইরকম পরিবেশটা তৈরি করতে হবে, বা তারা কিন্তু আমাকে সুযোগ দিবে না। চার পাঁচ ছয়জন যখন একদিকে কথা বলবে তখন আপনি কিন্তু সিঙ্গেল, আপনি কিন্তু কোনো কথা বলার তখন সুযোগ পাবেন না। তো ধরেন আমার বিরুদ্ধে, যেহেতু আমি একজন মানুষ, খুবই স্বাভাবিক আমি কিন্তু অন্যায় করতেই পারি, অপরাধ করতেই পারি, ভুল কিন্তু করতেই পারি। আমি আপনি আমরা কিন্তু কেউ ভুলের ঊর্ধ্বে নন। এখন যদি আমি কোনো অন্যায় করি, অপরাধ করি, অবশ্যই bangladesh এর আইন অনুযায়ী যে শাস্তি আছে সে শাস্তি আমাকে দেওয়া হোক। বাট এইরকমটা যদি হয় যে সেই আইন পর্যন্ত তো আমাকে যেতে হবে, আমি অপরাধ করেছি, আপনি থানায় গিয়ে আমার নামে অভিযোগ করেন, মামলা করেন, দেন প্রশাসন আমাকে অ্যারেস্ট করুক, তারপরে আদালতের মাধ্যমে আমার বিচার হোক। কিন্তু কোনো চক্র, কোনো সংঘবদ্ধ চক্র তারা তাদের ফায়দা হাসিলের জন্য আমার সঙ্গে বা আপনার সঙ্গে তারা যে এই মব জাস্টিসের আশ্রয় নিবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো আমি বলবো যে আমি বা আপনি, আমরা কিন্তু যে কোনো সময়ই এই মবের শিকার হতে পারি। এজন্যই গত পাঁচ আগস্টের পর থেকে আপনারা একটু খেয়াল করে দেখেন, যেভাবে মব মব জাস্টিস এই শব্দগুলো বা মব মব জাস্টিস বেড়ে গিয়েছে, তাতে এটা কিন্তু খুব ভয়ের একটা ব্যাপার যারা সাধারণ যারা নাগরিক আমরা আছি তাদের জন্য। যে কোনো অপরাধ সংগঠিত হলে অবশ্যই bangladesh এ অপরাধ হবেই, সব দেশে হয়, পৃথিবীর সব দেশেই হয়। যে কোনো অপরাধ সংগঠিত হলে তাকে কিন্তু আইনের হাতে তুলে দেওয়া উচিত, আইন তার ব্যবস্থা নেবে। আমি বা আপনি, আমরা কিন্তু দেশের সাধারণ একজন নাগরিক, আমাদের কিন্তু নিজ হাতে আইন তুলে নেওয়ার কোনো অধিকার নাই। আমরা কিন্তু বিচারক না, বিচারক রায় দিবেন তার অপরাধের মাত্রা অনুযায়ী। এখন ওই যে আজকে আরেকজনের সঙ্গে হচ্ছে, কালকে আমাকে বা আপনাকেও বিভিন্ন প্রেক্ষাপট তৈরি কিন্তু হতেই পারে। আমরা যারা ঢাকাতে থাকি, ঢাকা ছাড়াও ঢাকা, ঢাকার বাইরে সব জায়গাতেই বিভিন্নভাবে কিন্তু আমি বা আপনিও কিন্তু এই ভিকটিমটা হতে পারি। আমাদের সঙ্গেও কিন্তু সেম কাজটা করা হতে পারে। আমরা ফাঁকা রাস্তায় চলাফেরা করি, বিভিন্ন বললাম না যে অনেকের তো বর্তমান সময়ে মানুষের এক একজনের উদ্দেশ্য এক এক রকম থাকে। তাহলে আমি বা আপনি যে এর শিকার হব না, আমার বা আপনাদের ক্ষেত্রে যে এই মব জাস্টিসের অ্যাপ্লাই করা হবে না, এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। এই জন্যই আমি বলবো যে যারা bangladesh এর সচেতন নাগরিক, যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং মানে একটা চক্র, তারা কিন্তু চাচ্ছে দেশ যেন অস্থিতিশীল হয়, এটা তারা চাচ্ছে। আমাদের কোনোভাবে এই ফাঁদে পা দেওয়া কিন্তু ঠিক হবে না। এজন্যই আমি বলবো আমি বা আপনি, আমরাও যেন মব জাস্টিসের মধ্যে না পড়ি, শিকার যেন না হয়। এই জন্য এখনই কিন্তু সময় আমাদেরকে সোচ্চার হওয়া, এর বিরুদ্ধে এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো এবং কোনোভাবেই মব মব জাস্টিসের অংশ হওয়া যাবে না। আমার বা আপনার কোনো অধিকার নাই একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলা। সে যদি অপরাধ করে থাকে, অপরাধের মাত্রা অনুযায়ী দেশের আইন শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা বাহিনী, আদালত তার বিচার করবেন। এই বিচারকের রোলটা কখনো আমরা আমরা কখনো প্লে করতে পারবো না। এই দিকটা সবার কিন্তু সচেতন থাকা উচিত। এই জন্যই আমি মনে করি যে অবশ্যই যারা আমি আপনি মানে আমরা যারা সচেতন নাগরিক আছি, এই মব এবং মব জাস্টিসের বিরুদ্ধে অবস্থান নেন, এখন থেকে অবস্থান নেন। না হলে পারে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আমি সত্যিই খুব ভীত যে আমার বা আপনার সঙ্গে কখনো এরকম পরিস্থিতি তৈরি যেন না হয়। প্রথমত তো বললামই যে ধরেন আমাকে টার্গেট করে টার্গেট করা হলো, তো আমি যে মব জাস্টিসের শিকার হব না এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। এবং ওই যে বললাম, তারা এমন একটা চক্র, চার থেকে পাঁচজন যখন আমাকেই বলবে যে সে হয়তো আমার পকেট মেরেছে বা সে আমার মোবাইল চুরি করেছে বা সে ওই নারীর দিকে ব্যাড ইঙ্গিত করেছে, ব্যাড টাচ করেছে, তো ওই যে আমাকে তো নিরপরাধ প্রমাণ করতে হবে, কথা বলার সুযোগ দিতে হবে, কিন্তু চার পাঁচ ছয় জনের বিরুদ্ধে গিয়ে আমার একার পক্ষে আসলে ওই প্রতিবাদ করার সুযোগটা তখন থাকবে না। তার আগেই যা হবার তা কিন্তু আমার সঙ্গে হয়ে যাবে। এজন্যই আমি বলবো দয়া করে, আমার একটাই অনুরোধ, দয়া করে কেউ মব বা মব জাস্টিসের অংশ তো হবেনই না, এর বিরুদ্ধে এখন থেকে সোচ্চার হন, প্রতিবাদ জানান। দেশের একজন সচেতন নাগরিক হিসেবে এটাই কিন্তু আপনার এবং আমার বর্তমান সময়ের দায়িত্ব হওয়া উচিত। আমরা সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি এবং মব মব জাস্টিসের বিরুদ্ধে যার যার অবস্থান থেকে অংশগ্রহণ করি। ধন্যবাদ সবাইকে।